বা
কিরে তুই?
একা একা থাকতে ভালো লাগতেছে না। হ্যাঁ।
বুঝছি, তোমার আমি এখন স্কুলে ভর্তি করে দিতে পারি নাই, এই জন্য কষ্ট লাগতেছে। তুমি চিন্তা করো না, কালকেই তোমার আমি স্কুলে ভর্তি করে দিব। হ্যাঁ?
না না বাবা, এই কয়দিনের জন্য স্কুলে ভর্তি হয়ে কি হবে?
এ কথার মানে কি?
বাসার সবার এখন মন খারাপ, আমার কি নিয়ে ভাবার সময় আছে? আপনি চলে গেলে আমার দেখাশোনা করবে কি?
<laughs> আরে বোকা, তোমার বাবা চলে যাওয়ার পর তোমার কে দেখছে? আমি দেখছি না? আমি তোমার সাথে আছি, তুমি চিন্তা করো না, আমি দেখবো তোমাকে।
বাবা, আমি স্কুলে ভর্তি হব না, আমি রেল স্টেশনে যেয়ে চা বিস্কুট বিক্রি করি।
আমার বাজে কথা, রেল স্টেশনে গিয়ে চা বিক্রি করি কেন? তোমার সব ব্যবস্থা করা আছে জানো তুমি? তোমার মায়ের নামে যে জমিটা ছিল ওইটা তোমার নামে রেজিস্ট্রি করা আছে। আঠারো বছর বয়স যখন তোমার হবে তখন তুমি সেটার মালিক হবা। আর তোমার নামে কিন্তু একটা এফডিআর করে রাখছি আমি, হ্যাঁ? ওইটাও আঠারো বছর বয়স হলে তুমি পেয়ে যাবে অনেক টাকা। সেই টাকা দিয়ে তুমি চাইলে বিদেশে গিয়ে লেখাপড়া করতে পারবে।
বাবা, তাহলে আপনি বাড়িটা বিক্রি করেন না।
আমার এই কথা কেন?
আমার বিদেশে পড়াশোনা করা লাগবো না, তাও এই বাড়িটা বেচেন না।
তোমার যে টাকা আছে সেটা যদি আমি ব্যাংক থেকে এখন উঠে ফেলি তাহলে ইন্টারেস্ট পাওয়া যাবে না।
প্রয়োজনের সময় টাকা না পাইলে সে টাকা থেকে লাভ আছে?
<laughs> এই এই বোকা, প্রয়োজনের কি শেষ আছে? তুমি যখন বড় হবা তখনও তো প্রয়োজন পড়বে টাকার।
বাবা, টগর ভাইয়া তো ফিরে আসবে, তারও তো একটা ভবিষ্যৎ আছে। এই বাড়িটা না থাকলে তো।
না রে বাবা, আমার ছেলে আর মেয়েটা ও ঢাকা শহরে একটা বড় বাড়ি আছে, এই সুখে ওরা যা খুশি তা করে বেড়াইতেছে। অবস্থা যদি তোমার মতো হইতো, তোমার মতো যদি ওরা কষ্ট করতো, তাহলে জীবনটা কি ওরা বুঝতে পারত।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
এ বাড়িটা এ বাড়িটা একটা অভিশাপ হয়ে গেছে। এ বাড়িটা আমার বেঁচে ফেলাইতে হতো, নাহলে আমার মুক্তি নেই, মুক্তি নেই।
বাবা, আপনি চিন্তা করেন না, আপনি অনেক ভালো মানুষ, আপনাকে আল্লাহ সুখে রাখবো।
বাবা রে, বাইরে থেকে বোঝা যায় না কার অন্তরে কি আছে। হ্যাঁ, আমি আমি অনেক লোভ করছি, আর লোভ করছি বলে আজকে আমার এই অবস্থা।
সব কিছু সাইরা ছেড়ে দিয়া এখন থেকে আমার ভালো কাজ করতে হবে। তুমি চিন্তা করবে না, তুমি একটা ভালো ছেলে, জীবনে কোনোদিন আটকাবা না, কোনোদিন না।
কিন্তু বাবা, আমি তো আপনার সাথে থাকতে চাই না।
আমি তো তোর সাথে থাকতে চাইনি, অনেক থাকতে।